সামনে একটা ব্রিজ, এই ব্রিজটার নাম সম্ভবত সুতানুলি ব্রিজ। অনেক সরু একটা ব্রিজ। আপনারা যদি কেউ জানেন এই ব্রিজটার নাম কি অবশ্যই জানাবেন। আমি অনেক ছোটবেলায় শুনছিলাম, অনেক মুরব্বীরা বলতো এটা নাকি সুতানুলি ব্রিজ। আর সামনে একটা ভাঙা আছে, সেটা হচ্ছে পাঠানপাড়া ব্রিজ। যাই হোক, এই গ্রামটার নাম পিছনে তো আমরা ধুল্লা রাইখে আসলাম, বাট এই গ্রামটার নাম কি? এই গ্রামটার নাম নিয়ে আমি কনফিউশন, কারণ সব গ্রামের নাম অবশ্য জানি না। কিছু কিছু কমন কমন গ্রাম বা ফেমাস গ্রামগুলা, এই গ্রামটা অনেক ফেমাস আমি জানি, আমার হয়তো জানার মিস্টেক। ও, এই গ্রামটার নাম হচ্ছে মনে হয় বৈষ্ণবপাড়া। বৈষ্ণবপাড়া না, বৈষ্ণবপাড়া বেশ ফেমাস একটা নাম। এপাশে একটা মসজিদ আছে, বৈষ্ণবপাড়া। বৈষ্ণবপাড়া এর আগে আমি শুনছি, বাট আমার ওইরকমভাবে মনে ছিল না, এর জন্য আমি বলতে পারিনি। আমরা ওই যে দূরে একটা মসজিদ আছে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই মসজিদটাতে আসলে আজকে আমাদের যাওয়ার প্ল্যান। তো দেখতে পাচ্ছেন ওই যে দূরে মসজিদ, ওই মসজিদটার উদ্দেশ্যে আসলে আজকে আসা। ওই মসজিদে আমরা নামাজ পড়ে তারপরে দেখি আমরা হয়তো ভাতগ্রামের দিকে যাইতে পারি। আর এটা হচ্ছে আনন্দবাজার থেকে হাতের ডাইনের রাস্তাটা, একটু পরে আপনারা দেখতে পারবেন আশা করি। এরা কচুরিপানা সংগ্রহের কাজ করতেছে, অনেক কচুরিপানা, সাথে কচুরিপানার যে ফুলটা একদম বেগুনি কালার, খুব সুন্দর একটা ফুল, বেশ চমৎকার। আর সামনে যেই সিজনটা আসতেছে, এই সিজনটা হচ্ছে অনেক শাকসবজি তরি তরকারির জন্য, এই যে সিম বুনছে, বেস্ট একটা সিজন, কারণ আমাদের দেশে এই শীতের সময় প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায়। এই রাস্তার ধারে অনেকে অনেক কিছু বুনছে, এগুলো হলুদ সম্ভবত। যাই হোক, এখন আমরা চলে আসছি আনন্দবাজার। আনন্দবাজার পুরোটাই হচ্ছে আনন্দবাজার। আনন্দবাজার থেকে আমরা হচ্ছে ডাইনের যে রাস্তাটা, এই রাস্তাটা মূলত ধরে যাব। আর এই রাস্তাটার সামনেই আমরা একটা মসজিদ দেখতে পাচ্ছি, ওই পাশ থেকে দেখতে পেরেছিলাম এই আর কি, ওইটাতে আমরা যাব। রাস্তাটা প্রবেশের শুরুতেই সুন্দর তিনটা তাল গাছ, পাশাপাশি একজন মাছ ধরতেছে, প্রচুর মাছ ধরছে দেখতে পেলাম আমরা। যাই হোক, এদিকে একটা তাল গাছ, বেশ চমৎকার একটা জায়গা। যদিও রাস্তাটা পুরোপুরি পাকা না, এটা হচ্ছে ইটের সোলিং করা, তারপরেও মন্দ না, চলতেছে মোটামুটি।
তবে এই রাস্তাটা পিচ ঢালা হলে আরও বেশি ভালো হইতো, কারণ মনে হইতেছে বৃষ্টি নামলে এই রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে যায়, কারণ এই রাস্তা দিয়ে কোনো কিছু যাওয়া অনেক টাফ হয়ে যায়। বেশ চমৎকার আমন ধান হয়েছে, অনেক বাম্পার ফলন মনে হইতেছে এদিকটাতে দেখে। যাই হোক, আমন ধানের ভাত কিন্তু অনেক স্বাদ, একটা কালার আছে, একটু কালার কালচে কালচে একটা কালার থাকে, লালটে লালটে, সরি কালচে কালচে না, লালটে লালটে একটা কালার থাকে, আর বেশ পুষ্টিকর। আমাদের পূর্বপুরুষরা আসলে আমন ধানের ভাত খাইতো, তারা অনেক বলবান ছিল। বাট আমাদের সময় আমরা অনেক বেশি আর্টিফিশিয়াল ব্যাপার স্যাপারের উপরে ডিপেন্ডেন্ট হয়ে গেছি। যাই হোক, আমরা এই মসজিদটাতে আজকে নামাজ পড়বো। চলে আসছি আমরা মসজিদের খুব কাছে, এটাই হচ্ছে মসজিদ। যাই হোক, এখন আমাদের ক্যামেরা অফ থাকবে, আবার নামাজ শেষ হয়তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।